ঢাকা শহরে দুটো রথ হতো, একটা রথ খোলার রথ, সেটা নারায়ণ চক্র নিয়ে এটা রথটা হতো। আর তাঁতীবাজার জগন্নাথ মন্দিরের রথযাত্রা হতো জগন্নাথ বলরাম সুভদ্রা নিয়ে। এই তাঁতীবাজার থেকে শুরু হতো শিব মন্দির পর্যন্ত, সেটা মাসির বাড়ি ছিল। আর মাসির বাড়ির থেকে এখানে এসে আবার সমাপ্তি হতো মন্দিরে। এখানেই অনুষ্ঠানটা হতো রথের। আর উল্টো রথের অনুষ্ঠানটা হতো শিব মন্দিরের সামনে, সবাই চেনেন কিনা জানি না। ওখানে গোপাল ডাক্তার ওখানে ছিল, গোপাল ডাক্তার ছিল, সেখানে মাসির বাড়ি সে একজন সেবায়ত ছিল। এই জগন্নাথ মন্দির সেবা দিয়ে এই মন্দির চলতো। এখানে যারা এই সেবায়ত বলতে এখানে কেউ নেই। এই জন্য এরপরে এই জগন্নাথ মন্দির এই পরিচালনা কমিটি দিয়ে আমরা চালিয়ে আসছে চুয়ান্ন বছর ধরে। এই দেশ স্বাধীন হয়েছে তখন থেকে এই কমিটি আমাদের হচ্ছে। এর আগে কোনো কমিটি ছিল না, সেবায়তরা এই মন্দির চালাতো। এটার কোনো ইতিহাস অনেকে জানেন না, যারা এই ঢাকা শহরে ছিলেন না, বাইরে ছিলেন, যারা এসছেন তাদের জানা দরকার। অনেকে যারা ছোটো ছিল অনেকে অনেক জানে না। এই মন্দিরের কথাটা এই রথযাত্রা উপলক্ষে এটাই এই বলতো। সেবা ছিল আমাদের, তাও বলে দিই, এখানে আমাদের ছিল কার্তিক সেন, সে এই দেশে নেই, চলে গেছে। এখানে ছিল তারক সেন, যেটা মাসির বাড়ি, এইটা হলো তারক সেন ছিল সেবায়ত। ফাল্টু সেন এই বাড়ি। এখানে ছিল নাগর পোদ্দার, এখানে ছিল নাগর পোদ্দার যেটা আমাদের এখানে ছিল। তারপরে এখানে ছিল রাজার বাড়ি, যেটা তিরাশি নম্বর, আমাদের একজন আছে বাপ্পি দে, এটা ছিল। এই আরও এই কজন ছিল, আর ওখানে ছিল গোপাল ডাক্তার। এদের নিয়েই এই মন্দিরটা চলতো। এখন তারা কেউ নেই, কেউ মরে গেছে, দেশ ত্যাগ করেছে, বাড়িঘর বিক্রি হচ্ছে। আমাদের তারক সেনের বাড়ি আছে এখনও, তারক সেনের বাড়ি আছে। এই তারক সেনের যে নাতি সমীর সেন, এই সমীর সেন কিন্তু যে সময় বিল্ডিংটা করে তখন আমাকে গিয়ে বলল যে দাদা আমি এটা মাসির বাড়ি করতে চাই, এই ন দিন এখানে থাকবে। তখনই আমরা রাজি হয়েছি। এখন আমরা রথ বেরাতো, রথ আবার ওখানেই থাকতো, আবার উল্টো রথে বেরোতো বেরাতো। এখন গেলে আমি সুবীর এই সমীর সেনের বাড়িতে থাকি। নদিনে আপনারা দেখেন যে কী অনুষ্ঠানটা হয়, সবাই অংশগ্রহণ করেন। সকাল মানে সকাল থেকে নিয়ে এই রাত পর্যন্ত এখানে অনুষ্ঠানটা হয়। এই রথযাত্রা উৎসবটা এখানেই হচ্ছে। এই এখানে পাঁচ নয় দিন ব্যাপী অনুষ্ঠান ছিল না আগে, রথ আর পূর্ণ পূর্ণ রথ। তা যাই হোক, আপনারা যারা এসছেন আপনাদের কাছে আমরা অনুরোধ করব, এই অনুষ্ঠান এই নদিন ব্যাপী আপনাদের সার্বিক সহযোগিতা চাই।
সার্বিক সহযোগিতা চাই। আপনারা আমাদের সহযোগিতা কীভাবে করবেন এটা আপনারা জানেন, মন্দিরটা কীভাবে রক্ষা হবে এটা আপনারা জানেন, এখানে বসবাস করেন এটা আপনারা জানেন। যারা দোকানদার ভাইরা আছে, তাঁতীবাজার কোনো দোকান ছিল না, আর দুই চারটে হাতে গোনা ছিল। আজকে এখানে এক দেড়শো দোকান হয়ে গেছে, মার্কেটের ভিতরে নিয়ে বাইরে বেশি হবে, আরও বেশি অনেক দোকান হবে। তারা যদি আমাদের সহযোগিতা করে, জগন্নাথ মন্দির, জগন্নাথ বা জল জলে ভেসে এসেছিলো কাঠটা, এরকম জগন্নাথও জলে ভাসবে, ভেসে যাবে। এই জন্য আপনাদের সহযোগিতায়। তা আপনারা কাছে আপনারা অনুরোধ করব, এই কমিটি আমরা যারা চালাই, আমরা একচল্লিশ জন, আমরা কিন্তু খুব কষ্ট হয়। আপনারা মনে করেন যে এখানে অনেক আয় হয় না, আমাদের এই যারা কমিটি যারা আছে তাদের অর্থ দিয়েই আমরা এই মন্দিরটা চালাই। আপনারা সহযোগিতা করেন, আপনারা সহযোগিতা করেন বলে আমরা এই করতে পারি। তা আপনাদের কাছে আমরা আহ্বান জানাবো, আপনারা এই রথ থেকে পুনঃরথযাত্রা যে যা পারবেন মন্দিরে এসে যোগাযোগ করবেন, সহযোগিতা বুদ্ধি দেবেন, এইটা আমাদের সহযোগিতা। অর্থ দেবেন, এটাই আমাদের সহযোগিতা। আমাদের ভলেন্টিয়ার হিসেবে কাজ করবেন, এটাই আমাদের সহযোগিতা। আমাদের এইটাই আমরা এই সহযোগিতা পাই, আমরা আমরা অনেক পাওয়া পেলাম। তো আমি আমরা জানেন এটা একটু এই আমাকে আমাদের সহসভাপতি অরুণ অরুণ সাহেব ভানু বললো যে আপনি একটুখানি আমরা যে কী অবস্থা আছি ভলেন্টিয়ারে, বললাম ঘটনাগুলো। তা আমরা কিন্তু স্বাধীনের পর এই মন্দিরটা মানে জলজন্ত অবস্থা ছিল। আমি যে সময় আসি, এসে আমি দেখি যে মন্দিরটা অনেক কিছু কপাট নেই, ছালা লটকাচ্ছে। উপরে গেছি, মন্দিরের সামনে একটা ওয়াল দিয়ে রেখেছে, বাড়ি বা ঘর বানিয়েছে, থাকার ঘর। তা যাই হোক, আবার এসে আমি দেখি, এবার ছোটোকাল থেকেই মন্দিরে যাই, কিন্তু আমি আসার পরে আমি দেখলাম যে এটা মন্দিরকে কিছু করতে হবে। আমি এটা পিছিয়ে ঢুকে জগন্নাথই আমাকে ডাকলো, আমি জগন্নাথের আমি কাজ শুরু করি। তারপরে আমি ছোট্ট একটা কাঠে জগন্নাথ বলল সুভদ্রা এখানে স্থাপন। আমি কিছু বলতে পারছি না। সবাইকে জয় জগন্নাথ।
জোগাড় হয়ে যায়, জোগাড় দেন।